তোজো আর তোজোর পাপা এই যে এখানে কুলার চালিয়ে শুয়ে পড়েছে, ঠিক আছে?
আমি হাওয়াটা
তোজোর মা এখানে শুয়ে, তোজো এই যে বাপে আর মেয়েতে এখানে শুয়ে। এখনও আমরা শুয়ে পারিনি, কারণ তোজোবাবুর একটু একটু মন চাইছিল মামা বাড়ি যাওয়ার জন্য। তারপর পাপা এই রাত 12টায় বলছে আর মামা বাড়ি যাবো না, এখন একটু ঘুমায় নাও, রাত্রে স্বপ্নে ঘুরে আসে না মামার বাড়ি। কারণ সকালবেলা উঠতেই তো রোদ, সূর্যি মামা 45 ডিগ্রিতে চলে যাবে, তার থেকে ভালো তুমি স্বপ্নে ঘুরে এসো।
বলছি বলছি তাই তাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা শুয়ে পড়ি, আমরা শুয়ে যাচ্ছি।
তোজো যাবি? চল। বেল্ট কই? বেল্ট বেল্ট নেই, বেল্ট নেই।
তো বেল নেই এখন, নেই। এখন নেই বেল্ট, এখন নেই। তুমি শো, তোমাকে আমি বলছি না, তুমি শো। ঠিক আছে, ঠিক আছে।
হাসি হাসি মুখ, কুলারের ঠান্ডা হাওয়া পাচ্ছে, হাসি হাসি মুখ হচ্ছে আবার। তো তোজোবাবু ঢুকু করুক, ঠিক আছে? ঘুমাবে তো না, এই এখন 2 মিনিট এখানে শোবে, 4 মিনিট আমাদের ঘরে গিয়ে নিচে হো হো করবে, মাটি খুঁড়বে, এইসব করবে। তো তোজোবাবু এ দেখো, এ দেখো, এই যে হাত দাও, হাত দাও, হ্যাঁ, গুড নাইট, গুড নাইট নুনটু পুটুল, আমার নুনটু পুটুল, ননির পুটুল, আমার ননির পুটুল, আমার গুড নাইট। এই যে একবার ভালো করে হাত দাও, হ্যাঁ দাও, হাত আসছে না, দাও দাও, এত ছোটোবেলার মতো কীর্তি হচ্ছে, হাত আর ওঠে না, দাও মা হাত দাও। এ বাবা তুই হাসছিস কেন রে? তোর দাঁতটা কি বেশি বেরোচ্ছে আজকাল? দুটো ঘুষি মেরে ফেলে দিয়েছি তারপরেও দাঁত বেরোচ্ছে তোর। আমার হাত দাও, হাত দাও, হাত দাও। এই তুই হাসলি কেন বল? আমার হাতটা পদ্মদিদির হাত পর্যন্ত পৌঁছাচ্ছে না বলে তুই ব্যঙ্গ করতেছিস?
আচ্ছা, শো শো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি
ঠিক আছে না, এবার হাত দাও, এবার হাত দাও। আর চোখে মুখে হাত দেয় না, কেটে যাবে, কেটে যাবে, বুড়ো কেটে যাবে, কেটে যাবে। তুমি আমায় দাও, এই দেখো, এই দেখো, হাত দাও। হ্যাঁ হ্যাঁ, মা লক্ষ্মী মা, ঘুমাও, টাটা, গুড নাইট। এই দেখো গুড নাইট।
ঠিক আছে, ঠিক আছে।
তা তোমরা ঘুমাও, আমি যাই।